তো এখান থেকে চারটে লিড বেরিয়েছে। তো চারটে লিডে আমরা কি করে বুঝবো কোনটা ফিল্ড উইন্ডিং, কোনটা আর্মেচারের কানেকশন? সব সময় জানবে আর্মেচারের রেজিস্ট্যান্স সব থেকে কম হয় আর ফিল্ড উইন্ডিংয়ের রেজিস্ট্যান্স বেশি হবে। তো আমরা সিরিজ ল্যাম্প টেস্ট দিয়ে টেস্ট করে দেখব। তো লিডে লিডে আমি যখন টেস্ট করে দেখবো, ধরো সাপোজ যদি এই দুটো লিড ফিল্ড উইন্ডিংয়ের হয়ে থাকে, তাহলে আমরা যখনই এই দুটো লিডে যখন সিরিজ ল্যাম্প টেস্ট দিয়ে দেখবো, তখন কিন্তু কি হবে, বাল্বটা হালকা জ্বলবে, কারণ এর রেজিস্ট্যান্স বেশি। এবং এই দুটো লিড যদি আর্মেচারের হয়ে থাকে, এই দুটো লিডে দেওয়ার সাথে সাথে এখানে কি হবে, বাল্বটা নর্মাল জ্বলবে, ঠিক আছে, কারণ এর রেজিস্ট্যান্স কম। তো আমরা সঙ্গে সঙ্গে বুঝে যেতে পারবো, বা যদি অন্যগুলো ট্রাই করে দেখতে পারবো, দেখবো হচ্ছে না যখন, তখনই কিন্তু আমরা বুঝে যাবো যে এই দুটোতে দেওয়াতে যদি আলোটা জোরে জ্বলছে তাহলে এর রেজিস্ট্যান্স কম, মানে এটা হচ্ছে আর্মেচারের কানেকশন। আর এই দুটোতে যখন দেখবো যে সিরিজ ল্যাম্পের বাল্বটা যখন দেখবো খুব আস্তে জ্বলছে, তখন জেনে যাবো যে এটা ফিল্ড উইন্ডিংয়ের কানেকশন, ঠিক আছে।
কানেকশন।
DC shunt generator কি না, যে জেনারেটরের ফিল্ড উইন্ডিং আর্মেচারের সাথে প্যারালালি সংযুক্ত থাকে তাকে DC shunt generator বলে। তিন প্রকার ডিসি জেনারেটর বলেছিলাম, সিরিজ, শান্ট এবং কম্পাউন্ড, ঠিক আছে।
হুম। কম্পাউন্ড।
সিরিজের ক্ষেত্রে কি হচ্ছে, ফিল্ড উইন্ডিং আর্মেচারের সঙ্গে সিরিজে সংযুক্ত থাকছে। শান্টের ক্ষেত্রে কি হচ্ছে, ফিল্ড উইন্ডিং আর্মেচারের সঙ্গে প্যারালালি সংযুক্ত থাকছে। আর কম্পাউন্ড জেনারেটরের ক্ষেত্রে কি হয়, আর্মেচার ফিল্ড উইন্ডিংয়ের সাথে সিরিজ এবং প্যারালাল উভয়ই সংযুক্ত থাকে। এটা যদি দুটো কানেকশন থাকবে, এটা যদি কম্পাউন্ড জেনারেটর হতো না, এখানে ছটা লিড হতো, ঠিক আছে।
দুটো কানেকশনই থাকবে।
এখানে যেটা চারটে রয়েছে, এখানে হয়ে যেত ছটা লিড, কারণ এখানে কি হচ্ছে, দুটো কানেকশনই থাকছে, সিরিজও থাকছে, প্যারালালও থাকছে, বুঝতে পেরেছো? বেশ।